উপনির্বাচনের প্রচারে বাইরে থেকে কর্মী সমর্থক আনার অভিযোগ যেন পিছু ছাড়ছে না তৃণমূলের। মাদারিহাটে তৃণমূলের বিরুদ্ধে ফের প্রচারে বাইরে থেকে কর্মী সমর্থক আনার অভিযোগ তুলে কটাক্ষ বিজেপি। তবে বিরোধীদের এই অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে তৃণমূলের তরফে। এই মর্মে সোমবার বহরমপুরে তৃণমূল সাংসদ ইউসুফ পাঠানের রোড শো এর আগে সাফাই তৃণমূলের জেলা সভাপতির। সোমবার রাজ্যের 6টি উপনির্বাচনের প্রচার অভিযানের শেষ দিন। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে এবারও মূলত দ্বিমুখী লড়াই হতে চলেছে। এই লড়াই রাজ্যের এবং কেন্দ্রের শাসক দলের মধ্যে। যদিও মাদারিহাট আসনটি গত বিধানসভা নির্বাচনে বিজেপির দখলে ছিল, বিধায়ক নির্বাচিত হয়েছিলেন মনোজ টিগ্গা। তবে গত লোকসভা ভোটে আলিপুরদুয়ার কেন্দ্রে জয়লাভের পর সংসদে নির্বাচিত হন তিনি, ফলে বিধায়ক শূন্য হয়ে পড়ে মাদারিহাট। এবার বিজেপি প্রার্থী করা হয়েছে দলের একনিষ্ঠ কর্মী রাহুল লোহারকে। তাই নিজের জয়ের ধারা বজায় রাখতে মরিয়া পদ্মফুল শিবির। অপরদিকে মাদারিহাট আসনটিতে জয় ছিনিয়ে আনতে তৎপর হয়ে উঠেছে রাজ্যের শাসক দল। তাদের প্রার্থী এলাকারই জয়প্রকাশ টেপ্পো। তার সমর্থনে শুরু থেকেই একাধিক রাজ্য নেতৃত্ব জোর কদমে প্রচার পর্ব সেরেছেন এখানে। রবিবারের পর সোমবারও ফের মাদারিহাটে জনসংযোগ পর্ব সারবেন ইউসুফ পাঠান। এদিন রোড শো করার কথা প্রাক্তন এই ভারতীয় ক্রিকেটারের। আর তৃণমূলের এই প্রচার পর্বে একাধিকবার বাইরে থেকে কর্মী সমর্থক আনার অভিযোগ তুলে কটাক্ষ করেছিল বিজেপি। তবে সেই অভিযোগ মানতে নারাজ ঘাসফুল শিবির। শেষ পর্যন্ত এই আসনে জয় পেয়ে কারা শেষ হাসি হাসবেন দেখতে হলে অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন।
Hello hello hello.
ग्राम उपनिर्वाचन को लेके जो हम लोग अंचल भित्तिक रोड शो कर रहे हैं, एक एक अंचल, बाहर से कोई किसी को नहीं लाया पार्टी वर्कर को। ये सुनिश्चित करती है जो 23 तारीख का जो काउंटिंग, 13 तारीख का जो वोट, ये तृणमूल कांग्रेस का पक्ष में जाएगा।